বন্ধুরা, এই ধরনের ভিডিও কিন্তু ফেসবুক, টিকটক, ইউটিউবে প্রচুর ভাইরাল। এই টেমপ্লেট ভিডিওগুলো আপনারা অনেকেই তৈরি করতে পারেন না। নিজের ছবি দিয়ে কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে হয় আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সহজেই শিখতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আপনারা যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে এই ধরনের টেমপ্লেট ভিডিও তৈরি করতে হয়। ওকে, তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন হ্যালো এআই। হ্যালো এআই লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন হ্যালো এআই এর অফিসিয়াল ওয়েবসাইটটা চলে এসেছে। তো আপনি এই ওয়েবসাইটের উপর ট্যাপ করবেন। এবার এখানে আপনাকে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিতে হবে। তার জন্য উপর থেকে সাইন আপ বাটনে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আপনার মোবাইলে লগ ইন থাকা সমস্ত জিমেইল আইডিগুলো এখানে শো করবে। তো আপনি এখান থেকে আপনার একটা জিমেইলের উপর ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। উপরে দেখতে পাচ্ছেন জিমেইল দিয়ে সাইন আপ করার সাথে সাথেই আমাকে কিন্তু দুইশো ক্রেডিট দিয়ে দিয়েছে। তো এবার কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা গ্যালারি চিহ্ন দেওয়া রয়েছে, এই গ্যালারি চিহ্নের উপর ট্যাপ করবেন। গ্যালারি চিহ্নতে ট্যাপ করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। আপনি আপনার যে কোনো ছবি এখানে দিতে পারবেন। ছবিটা দেওয়ার পর এখানে এই ডিসক্রিপশনে আপনাকে কিছু লিখতে হবে। এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে সঠিকভাবে লিখতে না পারলে আপনি কিন্তু ভিডিওটা তৈরি করতে পারবেন না। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাকে এই লেখাটাই লিখতে হবে। তো এই লেখাটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে ডিসক্রিপশন বক্স থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। তো লেখাটা এখানে লেখার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে ক্রিয়েট ভিডিও। এই ক্রিয়েট ভিডিও অপশানের উপর ট্যাপ করবেন। তারপর নিচেই দেখতে পাচ্ছেন অন জব লেখা আছে, অন জব অপশানটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে ভিডিওটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এখানে ভিডিওটা তৈরি হতে কিছু সময় লাগবে। এখানে আপনাকে তিন মিনিট ওয়েট করতে হবে। তবে অবশ্যই আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশনটা অন থাকতে হবে। তিন মিনিট অপেক্ষা করার পর দেখতে পাবেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা তৈরি হওয়ার পর কিভাবে গ্যালারিতে নেবেন সেটাও আমি দেখিয়ে দেব। তো ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো ভিডিওটা তিন মিনিট পর অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে ভিডিওর উপরে ট্যাপ করবেন। আপনাদেরকে দেখাচ্ছে ভিডিওটা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। অসাধারণ একটা ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। কেউই বুঝতে পারবে না যে এটা আপনি আলাদাভাবে ভিডিও তৈরি করেছেন বা ছবি থেকে একটা ভিডিও বানিয়েছেন এআই দিয়ে। এখন ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য কি করবেন, নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা ডাউনলোড বাটন দেওয়া রয়েছে। এই ডাউনলোড বাটনের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে উইথ ওয়াটারমার্ক এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি ভিডিওটা গ্যালারি থেকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আপনার ছবিটা যত সুন্দর দেবেন, যত সামনের দিকে তাকিয়ে থাকবেন, ততই কিন্তু আপনার ভিডিওটা সুন্দর হবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অস্থির হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে ফটো থেকে কিভাবে এই ধরনের টেমপ্লেট ভিডিও তৈরি করতে হয় এবং এই ভিডিওগুলো আপনি ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।